এই রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের আমি হচ্ছি একজন পৃষ্ঠপোষক হিসেবে আমাকে রেখেছে আজকে কিন্তু আমি এখানে উপাধ্যক্ষ হিসেবে আসিনি আমি এসেছি যে অর্গানাইজেশন নিয়ে আমরা আগামী বাইশ তারিখ আমরা কর্মযোগ্য নেমেছি সেটা একটু বার্তা দিতে এবং আপনাদের মাধ্যমে যেন সেটা সম্পূর্ণভাবে সবাই পেয়ে থাকে আসলে এই কাজটা করা এই দায়িত্বটা নেওয়া আমরা মনে করেছি এটা জরুরি কারণ আমাদের বিশেষ করে নর্থ ইস্টের মধ্যে আমাদের যেটা সনাতন ধর্ম যদিও আমরা ত্রিপুরা রাজ্যে সনাতন ধর্মীয় মানসিকতাই এইটটি এর উপর তারপরও বলবো যে আমাদের সনাতন ধর্মের প্রতি আমরা যারা নিজেদেরকে সনাতনী সেবা সঙ্গে আমি হচ্ছে একজন পৃষ্ঠপোষক হিসেবে আমাকে রেখেছে আজকে কিন্তু আমি এখানে উপাধ্যক্ষ হিসেবে আসিনি আমি এসছি যে অর্গানাইজেশন নিয়ে আমরা আগামী বাইশ তারিখ আমরা কর্মযোগ্য নেমেছি সেটা একটু বার্তা দিতে এবং আপনাদের মাধ্যমে যেন সেটা সম্পূর্ণভাবে সবাই পেয়ে থাকে আসলে এই কাজটা করা এই দায়িত্বটা নেওয়া আমরা মনে করেছি এটা জরুরি কারণ আমাদের বিশেষ করে নর্থ ইস্টের মধ্যে আমাদের যেটা সনাতন ধর্ম যদিও আমরা ত্রিপুরা রাজ্যে সনাতন ধর্মীয় মানসিকতাই এইটটি পার্সেন্টের উপর তারপরও বলবো যে আমাদের সনাতন ধর্মের প্রতি আমরা যারা নিজেদেরকে বিষয়ে আপনাদেরকে অবগত করতে এসেছি যে আমরা আগামী বাইশে মার্চ শুক্রবার আস্তাবল ময়দানে আমরা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে একটা মহা ধর্মসভার আয়োজন করেছি তার সাথে আবার আরেকটি আমরা সনাতনী কাজ করছি যেটা আমাদের এই নর্থ ইস্টে এখনও হয়নি কণ্ঠে গীতা পাঠ যেটা আপনারা শুনেছেন লাখো কণ্ঠে কিন্তু আমাদের এই ত্রিপুরা রাজ্যের পপুলেশন এবং সব কিছু মিলে স্ট্রেংথ মিলে আমাদের লাখো কণ্ঠে করা আমাদের দ্বারা সম্ভব না তাই আমরা কণ্ঠে আমরা করব বলে আমরা মনস্থ করেছি তো সেই এই বিষয়ে আপনাদের সাথে আজকে আমরা আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটা সারা রাজ্যে আমরা জানাতে চাই যে আমাদের এই মহা ধর্ম যাতে সবাই উপস্থিত থাকে তো আজকের এই মহদিপূর্ণে আমার এই সাংবাদিক সম্মেলনে আমার সাথে উপস্থিত আছে আমাদের জগন্নাথ বাড়ির ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তি কমল বৈষ্ণব মহারাজজি আমার সাথে উপস্থিত আছে এবং বৈষ্ণব সাব সুন্দরজী আছেন মহারাজজি আছেন আমাদের রতিরঞ্জন সরকার মহাশয় এবং আমাদের সবাই জানেন উনি ত্রিপুরা রাজ্যের একটা বিশিষ্ট কর্মের সাথে যুক্ত আমাদের যেটাকে আমরা বলি আর এস এস সেটার উনি এ রাজ্যের পূর্ণ দায়িত্বে আছে সংঘচালক নামে যেটা আমাদের সঙ্ঘের বাসা বিকে রায় বিমল কান্তি রায় মহাশয় সঙ্গে আছে আজকের অর্গানাইজেশনের সেক্রেটারি দুলাল সাহা এবং স্বপন দেব মহাশয় আপনাদের মাধ্যমে ত্রিপুরাবাসীকে এই আনন্দ সংবাদটা দিতে চাই আপনারা আসুন এবং ওই দিন আমাদের সারা দেশ থেকে বড় বড় আমাদের সাধু সন্তরা এখানে উপস্থিত থাকবে বিশেষ করে আমাদের জগৎগুরু শঙ্করাচার্য আসবে দুজন তৎসঙ্গে আমাদের আসবে মহামণ্ডলের দুইজন আমাদের ত্রিপুরা রাজ্যের পদ্মশ্রী প্রাপ্ত চিত্ত মহারাজজি থাকবেন আমাদের জগন্নাথজি মন্দিরের মঠরক্ষক উনি আমাদের সাথে বসে আছে উনিও থাকবেন এবং রাষ্ট্রীয় আমাদের যে ধর্মীয় অনেক দায়ী দায়িত্ব নিয়ে যেটা অখিল ভারতীয় যে এটা একটা সংগঠন আছে এটারও উনি প্রেসিডেন্ট একজন আসছেন আমাদের এই ওম বাবা বর্তম আমাদের বড় বড় অনেক সাধু সন্তরা এদিন উপস্থিত থাকবে এই মহাযজ্ঞে তো আমরা বলব এদিন এই মহাপুরুষদের এই মহা ধর্মগুরুদের যে ধর্মবাণী সবাই যেন এখানে শুনে এবং ওই দিন আমরা আবার সকলের জন্যে মহাপ্রসাদের আয়োজন করেছি সবাই মহাপ্রসাদও গ্রহণ করবে এবং আমাদের যে টার্গেট যে বারো থেকে পনেরো হাজার যে আমরা পাঠক আমরা যারা পাঠ করবে একসাথে সবাইকে গীতা দেওয়া হবে সবাই একসঙ্গে মঞ্চ থেকে বলবে সবাই একসাথে আমরা যেটাকে আমরা নাম দিয়েছি সহস্র কণ্ঠে গীতা পাঠ আমরা সবাই একসঙ্গে এই গীতা উচ্চারণ এদিন আমরা করব তো এটাই আজকে আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরাবাসীকে জানান দিয়ে দিতে চাই এবং সবাই যেন এদিন উপস্থিত থাকে এটাই আজকে আমাদের মূল আমাদের বক্তব্য সেটা Are you dreaming to brighten your future? sri lakshmi group of institutions here brings you the right choice for transforming your dreams into a reality one of the most modern most professional and learner's ideal destination sri lakshmi group of institutions grab your opportunity today we have nursing paramedical management pharmacy education all type of courses including allied science course fee Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of the bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website